এক লক্ষ অধিক মানুষ জেল খেটেছেন। এখানে পুরুষদের পাশাপাশি বোনরাও এখান থেকে মুক্তি পাননি। প্রায় আঠারোশো জন মহিলা এই গণ অভ্যুত্থান তথা এই সরকারের কবলে পড়ে তারা নির্যাতিত হয়েছে। এভাবে যদি আমরা চিন্তা করি, এদেশের বিগত চুয়ান্ন বছরের যে ইতিহাস, বাংলাদেশের প্রত্যেকটা মানুষ শান্তি চেয়েছিল, বাংলাদেশের প্রত্যেকটা মানুষ নিরাপত্তা চেয়েছিল, বাংলাদেশের প্রত্যেকটা মানুষ স্বাধীনভাবে নিজের মত প্রকাশের স্বাধীনতা চেয়েছিল, বাংলাদেশের প্রত্যেকটা মানুষ তার কথা বলা, তার চলা, তার অন্য মৌলিক অধিকারগুলো চেয়েছিল। এই মৌলিক অধিকারগুলো বাস্তবায়নের জন্য বাংলাদেশ জামায়াতে ইসলামী দীর্ঘ উনিশশো একচল্লিশ সাল থেকে এই কর্মকাণ্ড পরিচালনা করে যাচ্ছে। বাংলাদেশ জামায়াতে ইসলামী এদেশের একটি আদর্শ সমাজ বিনির্মাণের জন্য বিশাল সুমহান মিশন নিয়ে কাজ করে যাচ্ছে। এই মিশনের যাত্রা যদি আমরা সবাই একত্রিত হয়ে কার্যক্রম পরিচালনা করি, তাহলে এই গণ অভ্যুত্থানের যে উদ্দেশ্য এবং পরবর্তীতে যে সুফল সেটা আমরা পাবো। আজকে একটা বিষয় বলে আমি শেষ করব। আপনারা জানেন, বিগত সময়ে মঈনুদ্দিন ফখরুদ্দিন এ দেশটাকে শান্তি অবস্থানে নিয়ে আসার জন্য তারা ভূমিকা রেখেছিল এবং সর্বশেষ মুনাফিকি করে দেশ থেকে বিতাড় হয়েছে। তারা কি দেশে ফেরত এসেছে? আমি পরিষ্কার করে বলতে চাই, এখন যারা আছেন তারাও যদি এরকম কোনো কুচক্রী বা অন্য কোনো দৃষ্টিভঙ্গি নিয়ে চলেন, তাদের গতিটা সেরকম হবে। আমি আশা করি যারা আছেন অত্যন্ত সতর্কতার সাথে, অত্যন্ত বিনয়ের সাথে এ দেশের মৌলিক অবকাঠামো উন্নয়নের মধ্য দিয়ে, দেশকে একটি সুন্দর সুখী সমৃদ্ধশালী বাংলাদেশ গড়ার মধ্য দিয়ে, এদেশের মৌলিক অধিকার ফিরিয়ে দেওয়ার মধ্য দিয়ে, মানুষের অধিকার প্রতিষ্ঠা করার মধ্য দিয়ে তারা ভূমিকা রাখবে। এর জন্য বাংলাদেশ জামায়াতে ইসলামী সহ সকল শ্রেণীর মানুষ আপনাদের পাশে আছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।